ওই দেখো বাইরে কুপার দাদা শিখাচ্ছে।
হ্যাঁ।
পড়ে গেছে। দেখ ওর ঠান্ডা লাগে না, ও খালি চোখ গুলগুল করে দেখবে।
এরকমই হয় কালারটা।
ওয়াও। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল রবিবার। এই নতুন বাড়িতে আসার দু থেকে তিন দিন হবে। তো ঘড়িতে এখন ওই প্রায় সকাল দশটা মতো বাজে। তো রান্নাঘরে এসে দেখছি মা সকালে জলখাবারের প্রস্তুতি করছে। তো আজকে বানানো হবে এই কালারফুল পাস্তাগুলো। আর জানেন, এই পাস্তাগুলো না আমি ইতালি যখন ঘুরতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম, কিন্তু আজও অবধি প্যাকেট খুলে বানানো হয়নি। তো নতুন বাড়িতে আসার পরে অনেক এরকম জিনিসপত্র উদ্ধার হয়েছে যেগুলো সব কিনে রেখেছিলাম কিন্তু ব্যবহার করিনি। তো সেজন্য তো মা প্রচণ্ড রেগে গিয়েছিল আমার ওপরে যে জিনিসপত্রগুলো কিনে রেখেছি কিন্তু ব্যবহার কেন করিনি, এরপরে তো খারাপ হয়ে যাবে, মানে জিনিসপত্রের অপচয় করা, এই নিয়ে তো প্রচণ্ড আমার ওপরে রাগারাগি করেছে। তো ভাবলাম এতদিন যখন আমি পাস্তাগুলো বানাইনি তখন আজকে মাই জলখাবারে এই কালারফুল পাস্তাগুলো একটু ইন্ডিয়ান স্টাইলে বানাবে, যেমন আমরা চাউমিন বানাই সেরকমই।
কালারফুল পাস্তাতে কিছু কালারফুল সবজি দেওয়া হয়েছে, ওই যেমন ঝিরিঝিরি করে গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, ফুলকপি এইসব। তো পাস্তা তো রেডি হয়ে গিয়েছে, তাহলে এখন চলুন সকালের জলখাবারটা সেরে নিয়ে আমরা সকলে মিলে রেডি হয়ে যাব। কোথায় যাব সেটা হয়তো ক্যাপশন পড়েই বুঝতে পারছেন। তার আগে চলুন ঝটপট করে ব্রেকফাস্ট সেরে নিই। এদিকে কিট্টু রানী তো ঘুমিয়ে রয়েছে আমার কাছে, তাই সকলে মিলে একবারে তো ব্রেকফাস্ট করতে পারবো না। তাই প্রথমে বাকিরা ব্রেকফাস্ট করে নিল, ততক্ষণে রুথভী আমার কোলে ছিল, আর এরপরে আমি ব্রেকফাস্ট করব। ওই তো ওদের তিনজনের মধ্যে কাউকে একজন রুথভিকে কোলে ধরিয়ে দেবো। তো রোহন এখন ওকে নিয়েছে, দেখুন না অল্প অল্প করে ঘুমিয়ে ঘুমিয়ে মিটি মিটি আবার হাসছে। বাচ্চাদের তো সবই ভালো লাগে, কিন্তু এরকম ঘুমের ঘোরে হঠাৎ হঠাৎ এরকম এক গাল ভর্তি করে হাসি দেওয়াটা আরও দেখতে ভালো লাগে।
বলবে না কুট্টু মুট্টু,
পুপিলা, তনুটাকে পুপিলা
যা যে যা খুশি তাই দেখে।
কথা বলে যাচ্ছে দেখো ছোট মামার সাথে।
হুম, ওই তোর সঙ্গে কথা বলছে রাজু। ওই দেখ হানি, হানি দাদুকে মানে খুব পছন্দ হয়েছে, ওই দেখ।
তো সবার আগে মেন ফ্যামিলি মেম্বারকে রেডি করে দিয়েছি, যার জন্য আমরা সব জায়গায় এখন যেতে লেট হয়ে যাই। তাই ভাবলাম আগে ওকে রেডি করি, তারপর আমরা রেডি হয়ে ওকে লাস্টে খাইয়ে একবারে বেরিয়ে যাব। তো ততক্ষণে ও ক্রিবে শুয়ে শুয়ে খেলছিল। ওই যে ক্রিবের খেলনাটা আমি অর্ডার করেছিলাম তেমু থেকে, ওটা বেশ কাজের জানেন, ওটা মিউজিক হয় আর কালারফুল রয়েছে, তো ও ক্রিবে শুয়ে শুয়ে অনেকক্ষণ ওই খেলনাটাকে দেখে সময় কাটিয়ে দেয়। তো যাই হোক, এতক্ষণে আমরাও রেডি হয়ে গিয়েছি।
মা ওকে খাইয়ে দিচ্ছিল আর রোহন ওদিকে এই সুযোগে ওর নখগুলো একটু ঘষে দিচ্ছিল। এখন তো নখ কাটা যায় না, একটু ঘষেই দিতে হয়। বাপ রে, দুদিন অন্তর অন্তর এই কাজটা করতে হয়, প্রত্যেক দিন করলে হয়তো ভালো হয়, আর নখগুলো এত ধার হয়ে যায় মানে ব্লেডের চেয়ে কোনো অংশে কম নয়। নিজের নখ দিয়ে তো একদিন দেখছি নিজেরই গালে কেটে দিয়েছে। তো যাই হোক, এটা খাওয়ার সময় ছাড়া আর হয় না, তখনই ও একটু চুপচাপ থাকে।
পাপাকে আমি দেখি,
কি নোংরা নকে
হ্যাঁ, নোংরা মেয়ে, সবাই নোংরা মেয়ে বলবে তোমাকে।
সবাই বলবে রোটারডাম সেন্ট্রাল থেকে চলে আসছে গন্ড মেয়ে, গন্ড বাচ্চা
দিচ্ছি না।
করতেছে দেখ।
হুম, চেনটা একটু নামিয়ে দাও নাহলে।
কুটু সময় ঢেকে গেল রে।
হ্যাঁ, প্রিয় হাতও পাবে না আজকে।
ওর হাত তো এইখানে, এখানে
কি রে, তোকে কি করছে?
এখানে ওর হাত।
ও দেখো কিভাবে শুয়ে আছে।
ভেদার মতো পড়ে আছে দেখো।
ও পরে আছে তো, ও তো জানে তো নতুন ড্রেস। ও বলছে বলো বলো
এটার মধ্যে কি ছিল রে? তুই এটা পড়লি আর একদম স্টপ। আ এরকম নাচতে কে বললো তোকে?
তোর ভিডিও। আসলাম বন্ধুরা।
তো বারোটার মধ্যে রেডি হয়ে গেলাম। এখন চলুন আমরা সকলে মিলে বেরিয়ে পড়ি। আমার এক বান্ধবী রয়েছে, মারা আসার আগেই বলে দিয়েছিল মাদেরকে নিয়ে যেন অবশ্যই ওর বাড়িতে যাই। মারা তো ভিসাও পায়নি, তার আগেই এই ডেটটা ফাইনাল করে রেখেছিল। তো আজকে চলুন তা মাদেরকে সেই বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। অনেকটাই দূরে, মোটামুটি বারোটার সময় বেরোলাম তো ওদের বাড়ি পৌঁছতে পৌঁছতে আড়াইটা থেকে তিনটে মতো হয়তো বেজেই যাবে। লাগবে।
যাবে
এই ও স্ট্রলারটা কে নিবে?
ও হ্যাঁ,
তাহলে মিস্টেক, সকাল থেকে মিস্টেক,
এই চাবি কোথায়? চাবি কোথায়?
চাবি আমার কাছে।
হুম, সবার মিস্টেক হচ্ছে আজকে এত তাড়াতাড়ি।
সকাল থেকে সবার মিস্টেক। চাবি না নিলে একদম পুরোই মিস্টেক। দিদুন উল্টা জামা, দিদুন উল্টা জামা পরাই দিল মামা।
ওই মা কি বললো শুনলি? তনু কোনো কাজও করেনি, মিস্টেক হয়নি।
মিস্টেক
না না, জলের বোতলও করছে,
কোন দরজাটা
চলো চলো চলো। ও আমি তো আগে লিফটটা টানি।
নিজে নিজে রেডি হচ্ছে।
কি জলের বোতলটা এখানে পড়ছি?
বলে কি নিজে নিজে রেডি হলো।
ও তনু দেখো দুইজনের জ্যাকেট দিয়েছে।
এত কথা শুনবো কেন আমি?
হুম।
হ্যাঁ।
ওই ট্রেন প্রায় কুড়ি মিনিটের মধ্যে রয়েছে। আর এই নতুন বাড়ি থেকে ট্রেন স্টেশন তো আরও কাছে, পায়ে হেঁটে তিন থেকে চার মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। কিন্তু যেহেতু সাথে কিটু রয়েছে, আর অত দৌড়ে দৌড়ে ট্রেনও ধরা যায় না, মাও সাথে রয়েছে। অবশ্য আমার এনার্জির থেকে মায়ের এনার্জি অনেক বেশি, তাও একটু হাতে সময় নিয়েই আমরা বেরিয়েছি। আর একটু আগে বেরোলে হয়তো আর একটু আগে পৌঁছতে পারতাম, কিন্তু এর চেয়ে আর তাড়াতাড়ি আমরা কেউ করতে পারলাম না। তাও তো সকাল থেকে সবারই কিছু না কিছু ভুল হয়ে যাচ্ছে। এমনকি দেখতেই পেলেন আসার আগে রোহন তো ওর স্ট্রলারটা নিতেও ভুলে যাচ্ছিল। আর যদিও বা যে সময় ব্লগটা শেয়ার করছি কিট্টুর ওই দু মাস হবে হবে, তখনও না ও স্ট্রলারে খুব বেশিক্ষণ থাকতো না, ওই ঘুমানোর সময়টুকুই। তাই তো চেষ্টা করতাম বাড়ি থেকে ওকে ঘুম পাড়িয়ে স্ট্রলারে শুইয়ে তারপরে নিয়ে আসার, কিন্তু জেগে গেলে খুব বেশিক্ষণ থাকতো না, তখন ওই কোলে ওঠার বায়না করতো। তো মা যেহেতু সাথে ছিল, মাই ওকে ম্যাক্সিমাম টাইমে কোলে কোলে নিয়েই ঘুরতো।
দেখ খুশি।
হ্যাঁ, ঘুরতে নিয়ে এসছি না।
মাম্মা ঘুরতে এসছো তুমি?
তো যাই হোক, দুটো ট্রেন আমরা চেঞ্জ করে এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। এই কয়েক মিনিটের জন্য না আগের বাসটা আমরা মিস করে গেলাম। এখন আবার ওই পনেরো মিনিট অন্তর অন্তর বাস রয়েছে, তো পনেরো মিনিটের জন্য বাস স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। এই সময় এত ভালো রোদ উঠেছিল, তাই দেখুন না কিট্টুকে নিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আর সেদিনের ওই জুন মাসের রোদটা অনেকটা শীতকালের কথা মনে করিয়ে দিচ্ছে। বাইরের ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এদিকে রোদের উষ্ণতা অনেকটা পিকনিকের আমেজের কথা মনে করিয়ে দিচ্ছিল। হাতে শুধু একটা কমলালেবুর অভাব বোধ করছিলাম। তো এদিকে তো দশ মিনিটের বাস জার্নি করে আমরা যেখানে এসে নেমেছি বান্ধবীর বাড়ি যেতে, সেখান থেকে আবার পাঁচ মিনিট পায়ে হেঁটে যেতে হবে। আর এদিকে দেখুন ছোট্ট ম্যাডাম ড্যাব ড্যাব করে সব তাকিয়ে দেখছে।
দেখ ওর ঠান্ডা লাগে না, ও খালি চোখ গুলগুল করে দেখবে।
ওইটার জন্য মনে হয় খেপে যাচ্ছিল।
হ্যাঁ, ওই ঢাকনাটা দেওয়াতে কেঁপে যাচ্ছিল।
বললাম না ওর ইয়ে।
ওইটা বাবা, ওই ফুলগুলো সাদা সাদা দেখছি কি বড় বড় হয়ে।
হ্যাঁ, ওর গরম বেশি শরীরে।
হ্যাঁ,
তোমাদের গেস্ট চলে এসছে। জামা।
তো আজকে আমরা অন্বেষা আর টিনটিনের বাড়িতে এসেছি। আর যেহেতু পৌঁছতে একটু দেরি হয়ে গেল, লাঞ্চের সময়ও হয়ে গিয়েছে, তাই আসার সাথে সাথেই টেবিলের ওপরে দেখুন না নানান রকমের লাঞ্চ আইটেম সাজিয়ে রাখা হয়েছে। তো তার মধ্যে ছিল fish fry, chilli chicken, mixed fried rice আর স্যালাড। অনেক রকমের খাবার ছিল। তো আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই সবার আগে আমরাই বসে পড়লাম। মানে সকলে মিলে তো একসাথে বসতে পারিনি, কারণ আরেকটা বান্ধবী এসেছিলো, তার বাবা মাও এসেছিলো এই সময়। তো সকলে মিলে এক জায়গায় জড়ো হয়েছিলাম। তো প্রথমে আমি, বোন, আরও কয়েকজন খেয়ে নিলাম। ওদিকে রুথ্ভী তো জেগেই ছিল, তো মার কোলেই ছিল। তো আমি খেয়ে নেওয়ার পরে ওকে আমার কোলে নিয়ে নিয়েছি, এরপরে বাকিরা লাঞ্চ করে নেবে। আর এদিকে দেখুন না যে আরেকজন বান্ধবী এসেছে, তাদের ফ্যামিলিতে আরেকটা নতুন সদস্যও এসেছে, তো ওকেও সাথে করে নিয়ে এসেছিলো। ও গার্ডেনে খেলছিল আর ওর নাম ছিল কুপার।
দেখছে
এইভাবে তো আনিনি বেশি করে
আমি কুপারকে আমার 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 একটু ভয় লাগে।
এই যা দিদির কাছে যা, বড় ভয় লাগাতে
না না ঠিক আছে ঠিক আছে।
ও কিছু করবে না,
পানগুলো না ধুয়ে আনিনি, বুঝছো?
কোলে নেবে, কিছু করবে না। এখানটা থেকে তো সুবিধা হবে, এই যে এই যে এই হ্যাঁ।
এই দেখ, হাট,
ওর কত বয়স গো?
ওই চল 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 চল।
ছোট তো। এই হাঁটা শিখাচ্ছে।
হ্যাঁ,
আরে হ্যাঁ, ও কুপার তো ইয়ে
সবই খেয়েছি,
সব এখানে ফেললো আবার ক্যাপসিকাম এই সেই।
আমার পেট ফেটে যাচ্ছিল।
পাতা উড়ে গেল ব্যাস।
কি ও মাদের ভিডিও করবো তাহলে।
একদিন দেখেছি মানে এত ডিস্ট্রাক্টেড, পটি করতে গেছে, মানে ব্যাস বসেছে, বেরোবে, বের করবে, পাতা উড়েছে, একটা কুকুর চলে গেল, ব্যাস ভুলে গেল, ঠিক আছে পটিটা করতে হবে এরকম, ঠিক আছে,
হয়
কি গো রোহন দা, যা বসো।
দৌড়ে চলে গেল। ওর আবার আবার আধ ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, ওর আবার করাতে কি
ধুয়ে নাও।
এটা পাতা উড়ে গেল ব্যাস।
জন্য।
আমাকে তুলছো?
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে পানের একদম।
হ্যাঁ, পান আইসক্রিমটা এরকমই হয় কালারটা।
ওয়াও,
এই খেতেও ভালো আছে, তাহলে যেটাতে একটু বেশি আছে সেটাই দেখে নি ভাই।
তুমি নাও না, আমি তোমাকে আবার দেবো কোনো।
মা তো মিষ্টি খেতে ভালোবাসে।
একটু ঘুমায়।
আর ডেজার্টে ছিল পান আইসক্রিম, যেটা অন্বেষা নিজের হাতে বানিয়েছিল, দারুণ ছিল।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে পানের একদম।
মা তো মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে, তো রেসিপি সব ওর কাছে শুনে নিয়েছে, বলেছে নাকি দেশে গিয়ে বানাবে, কারণ এখানে তো পান খুব একটা সহজে পাওয়া যায় না। আর আমার মার তো ওদিকে আবার বাবা পানের নেশাও রয়েছে, দেশ থেকে যে কয়েকটা পান নিয়ে এসেছে অল্প অল্প করে খাচ্ছে, ভাবছে যদি শেষ হয়ে যায় এখানে তো আবার পাবে না। তো মাকে তো বলেছি এটাই সুযোগ, পানের নেশা যদি ছাড়াতে চাও এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাও। তো আইসক্রিমটা খুবই ভালো ছিল। আর আইসক্রিম খেয়ে নিয়ে ভাবলাম এবার একটুখানি গার্ডেনের দিকে যাওয়া যাক। এতক্ষণ তো কুপারের ভয় গার্ডেনে যেতেই পারছিলাম না, আজকে প্রথম ওর সাথে আমার দেখা হলো, আর যে দৌড়োদৌড়ি করছিল তো একটু ভয় পাচ্ছিলাম। এদিকে আবার রোহন না পেট ডগ, পেট ক্যাট এদের সাথে চট করে মিশে যায় আর বেশ ভালোই বাসে। বোনেরও অত ভয় লাগে না, কারণ ওর যে এক স্টুডেন্ট রয়েছে তার বাড়িতে আবার এরকম পেট ডগ রয়েছে, তো ওর কোনো অসুবিধা হচ্ছে না। আমি মা একটুখানি ভয় পাই, কিন্তু বেশ কিছুক্ষণ থাকতে থাকতে ধীরে ধীরে ভয়টা কাটে। এবার চলুন গার্ডেনটা থেকে একটু ঘুরে আসি।
ওই দেখো বাইরে কুপার দাদা। এই যে কুপার দাদা,
কিট্টু এদের কুপার দাদারা খেলছে, খেলবি নাকি?
যাও গিয়ে খেলো কুপার দাদার সাথে।
কিট্টু কুপার দাদা খেলছে, খেলবি নাকি? ওটা তো ডালিয়া এগুলো মনে হয়
কেমন লাগছে?
খুব ভালো।
না, এগুলো ডালিয়া গুলো পোকা খেয়ে নিচ্ছে দেখ না।
ওই যে পুপিকে দেখা, পুপিকে।
কিট্টু।
তো বাগানের এক কোনায় বেশ কয়েকটা ফুল গাছ ছিল, স্ট্রবেরি গাছ ছিল, আবার দেখলাম টমেটো গাছও ছিল।
টমেটো দেখ, আমাকে ভিডিও
তার মধ্যে দেখুন না একটা টমেটো রং ধরে গিয়েছে গাছে রয়েছে, আর আরেকটা আবার গাছ থেকে পড়ে গিয়েছিল। যাই এটা উঠিয়ে নিয়ে গিয়ে অন্বেষাকে দিয়ে আসি, কালকে বলবো রান্না করার সময় তরকারিতে দিয়ে দিও। বাড়ির গাছের ছোট বড় কম বেশি যে কোনো ফল সবজি গাছের মধ্যে এলেই মনটা বেশ আনন্দে ধরে যায় বলুন। তো চলুন এখন প্রায় বিকেল পাঁচটে সাড়ে পাঁচটে মতো বাজে, আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ বাড়িতে পৌঁছতেও আবার বেশ খানিকটা সময় লেগে যাবে।
টাটা টাটা করে দাও, টাটা।
টাটা করছে, বলছে টাটা যাচ্ছে বাবু ছেলেটা, এটা বাবু মেয়ে।
তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে।
বাই বাই বাই। এই যে হাতে কাইট, এখন বাচ্চা উঠবো চেক করিয়ে।